খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
আরজিকর হাসপাতালের একান্ন জন ডাক্তারের বিরুদ্ধে নোটিশ জারি করল হাসপাতাল কর্তৃপক্ষ। শুধু তাই নয়, তাদের এগারোই সেপ্টেম্বর এনকোয়ারি কমিটি তথা অনুসন্ধান কমিটির কাছে হাজিরার নির্দেশ দেওয়া হলো। সেই সঙ্গে বলা হয়েছে, কমিটির অনুমতি ছাড়া হাসপাতাল ক্যাম্পাসে তারা ঢুকতে পারবেন না। নোটিশে বলা হয়েছে, সোমবার হাসপাতাল স্পেশাল কাউন্সিলের বৈঠক ছিল। সেই বৈঠকে একাংশ চিকিৎসক ও ছাত্রের ভূমিকা নিয়ে আলোচনা হয়েছে, যাদের আচরণ হাসপাতালের গণতান্ত্রিক পরিবেশ রক্ষা করার পক্ষে অনুকূল নয়, কারণ তারা আতঙ্কের পরিবেশ তৈরি করে রেখেছেন বলে অভিযোগ। এই কারণে একান্ন জন চিকিৎসককে এনকোয়ারি কমিটির সামনে হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হাসপাতাল কর্তৃপক্ষ যে নোটিশ দিয়েছে তাতে দেখা যাচ্ছে একান্ন জনের মধ্যে কুড়ি জন হলেন হাউস স্টাফ, দুজন সিনিয়র রেসিডেন্ট, একজন রিসার্চ সায়েন্টিস্ট, এগারো জন ইন্টার্ন। ওই নোটিশেই বলা হয়েছে, এই একান্ন জন ডাক্তার হাসপাতালের মধ্যে কোনো কার্যকলাপ আপাতত থাকতে পারবেন না। একমাত্র এনকোয়ারি কমিটি ডাকলে তবেই তারা হাসপাতালে ঢুকতে পারবেন, নইলে ক্যাম্পাসে ঢোকার ক্ষেত্রে তাদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করা হলো। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।